গুরুত্বপূর্ণ হাদিস।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হল জান্নাতের বাগানগুলোর একটি বাগান অথবা জাহান্নামের গহীন খাতগুলোর একটি খাদ।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যখন কোনো বান্দা মারা যায়, তাকে কবরে রাখা হয়, তখন তার কাছে দুইজন ফেরেশতা আসে। তার সঙ্গে প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে?
الذي خلق سبع سماوات طباقا.
যদি সে উত্তর দিতে পারে, তবে কবরে তার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। সেই জানালার মাধ্যমে সে জান্নাত দেখতে পায়।
ما ترى في خلق الرحمن من تفاوت.
সেখান থেকে সুগন্ধি বাতাস তার কবরে আসে আর তার কবর প্রশস্ত করে দেওয়া হয় যত দূর চোখ যায়।
فارجع البصر هل ترى من فطور.
কিন্তু যদি সে উত্তর না দিতে পারে, তবে কবরে তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
তার কবর অন্ধকারে ভরে যায় আর এমনভাবে চাপ দেওয়া হয় যার ফলে তার হাড় একে অপরের ভেতরে ঢুকে যায়। তারপর সে জাহান্নামের আগুন দেখতে পায় আর শুনতে পায় তার গর্জন। তাকে বলা হয়, এটাই তোমার ঠিকানা, কিয়ামত পর্যন্ত তুমি এখানেই থাকবে। হে মানুষ, এই দুনিয়া ক্ষণিকের আর আখেরাত চিরস্থায়ী। নিজের কবরকে জান্নাতের বাগান বানাও, না হলে সেটি হয়ে যাবে জাহান্নামের একটি খাদ।